আসসালামু আলাইকুম। দুপুর 2টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সরকারি সফরে রাশিয়া ও ক্রোয়েশিয়া গেলেন সেনাপ্রধান। বাংলাদেশে বড় চীনা বিনিয়োগ ও শিল্প কারখানা স্থাপনের আহ্বান প্রধান উপদেষ্টার। আরাফাত রহমান কোকোর শাশুড়ির মৃত্যুতে মির্জা ফখরুল তারেক রহমানের শোক। বাংলাদেশ সহ কয়েকটি দেশের ওপর সৌদির ভিসা নিষেধাজ্ঞা। ওয়াকফ বিল মোদী সরকারের মুসলমান বিরোধী পদক্ষেপ আসিফ নজরুল। মিয়ানমার সামরিক জান্তার নতুন কৌশল, রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে অনিশ্চয়তা। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বিষয়ে বিএনপির সঙ্গে একমত হেফাজত। চিকিৎসার জন্য সস্ত্রীক সিঙ্গাপুর গেছেন মির্জা ফখরুল। ইভ্যালির রাসেল শামীমার 3 বছরের কারাদণ্ড। ভারতে ভয়াবহ বাস দুর্ঘটনায় নিহত এক ছিলেন 70 জনের বেশি বাংলাদেশি। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে ট্রাম্প বিরোধী জোরালো বিক্ষোভ। এবং 2 দিনে মার্কিন শেয়ার বাজার থেকে $5 ট্রিলিয়ন উধাও। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সরকারি সফরে রাশিয়া গেলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। 4 দিনের রাশিয়া সফর শেষে আগামী 10 এপ্রিল ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হবেন তিনি। রবিবার সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সফরকালে জেনারেল ওয়াকারুজ্জামান রাশিয়া ও ক্রোয়েশিয়ার সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। পাশাপাশি দুই দেশের সঙ্গে দ্বিপাক্ষিক সামরিক সহযোগিতা জোরদারে আলোচনা করবেন বলে জানা গেছে। এছাড়াও সেনাপ্রধান কয়েকটি সামরিক স্থাপনা এবং সমরাস্ত্র কারখানা পরিদর্শন করবেন। সফর শেষে আগামী 12 এপ্রিল সেনাপ্রধান বাংলাদেশে ফিরবেন বলে আশা করা হচ্ছে। বাংলাদেশে চীনা বিনিয়োগ বাড়ানো এবং এ অঞ্চলে শিল্প কারখানা স্থাপনের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. এর ফলে বাংলাদেশ সহ এই অঞ্চলের ভূমি পরিবেষ্টিত দেশগুলো উপকৃত হবে বলেও মন্তব্য করেন তিনি। চীনের গণমাধ্যম সিজিটিএনকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এই আহ্বান জানান প্রধান উপদেষ্টা। শনিবার 4 মিনিটের ওই সাক্ষাৎকারটি প্রকাশ করা হয়। সাক্ষাৎকারে চীনের সাথে থাকা সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার আকাঙ্ক্ষাও প্রকাশ করেন Dr Yunus. বিএনপির চেয়ারপারসন বেগম khaleda zia র ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর শাশুড়ি মুরেমা রেজার মৃত্যুতে শোক জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার সকালে গণমাধ্যমে পাঠানো বার্তায় তারা এই শোক জানান। শোকবার্তায় tarek rahaman বলেন, SUF মুকরেমা রেজার মৃত্যুতে তার শোকাহত পরিবারের মতো আমিও গভীরভাবে সমব্যথী। একজন স্নেহশীল মা হিসেবে তিনি গভীর মাতৃত্ব ও কঠোর পরিশ্রম দিয়ে তার সন্তানদের সুশিক্ষিত ও যোগ্য হিসেবে গড়ে তুলেছিলেন। পরহেজগার ও পরোপকারী নারী হিসেবেও তিনি সবার কাছে ছিলেন অত্যন্ত শ্রদ্ধেয়।
আসন্ন হজ মৌসুম উপলক্ষে সৌদি আরবের কর্তৃপক্ষ বাংলাদেশ সহ ১৩টি দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। পাকিস্তান অবজারভার সূত্রে জানা গেছে, হজ মৌসুমের জন্য প্রস্তুতি নিচ্ছে সৌদি আরব। ব্যস্ত এ মৌসুমে হজযাত্রীদের আগমন নিয়ন্ত্রণ এবং ধর্মীয় কর্তব্য পালনের সুষ্ঠু সুবিধা নিশ্চিত করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে এ নিষেধাজ্ঞা স্থায়ীভাবে প্রযোজ্য নয়, আগামী জুনের মাঝামাঝি পর্যন্ত বহাল থাকতে পারে। তালিকাভুক্ত দেশগুলোর ভ্রমণকারীদের জন্য ভিসা প্রদান সাময়িকভাবে স্থগিত থাকবে। এই স্থগিতাদেশ ওমরা, ব্যবসায়িক এবং পারিবারিক ভিসা সহ বিভিন্ন ভিসা অন্তর্ভুক্ত। তবে যাদের ওমরা ভিসা আছে তারা ১৩ এপ্রিল পর্যন্ত সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। এই তারিখের পরে কোনো ওমরা ভিসাধারী সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। গত বৃহস্পতিবার ভারতের পার্লামেন্টে ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়েছে, যাকে কেন্দ্র করে এখন ক্ষোভে ফুঁসেছে ভারতের মুসলমানরা। বাংলাদেশেও এর প্রভাব পড়েছে। বিভিন্ন মহল থেকে এই আইনের প্রতিবাদ জানানো হয়েছে। এবার এই আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। গত ৩ এপ্রিল ভারতের পার্লামেন্টে বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়েছে। নিম্নকক্ষ লোকসভায় পাশ হওয়ার পর উচ্চকক্ষ রাজ্যসভায়ও সংখ্যাগরিষ্ঠ সদস্যদের ভোটে ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়। দীর্ঘ বিতর্কের পর ১২৮ থেকে ৯৫ ভোটে বিলটি পার্লামেন্টের শেষ বৈতরণী পার করে। এমনকি দেশটির রাষ্ট্রপতি তাতে সইও করেছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক প্রচেষ্টার পর ১,৮০,০০০ রোহিঙ্গাকে প্রত্যাবাসনের যোগ্য হিসেবে চিহ্নিত করেছে মিয়ানমার। তবে এই রোহিঙ্গারা কবে নাগাদ নিজ দেশ মিয়ানমারে ফিরে যেতে পারবেন তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান জানিয়েছেন, রোহিঙ্গাদের ভেরিফিকেশন তাদের মিয়ানমারের নাগরিকত্ব নিশ্চিত করে না, তাদের রেসিডেন্সি নিশ্চিত করে। রোহিঙ্গারা তাদের মূল আবাসভূমিতে নাগরিক হিসেবে ফিরতে চায়, কিন্তু মিয়ানমার তাদের অন্য জায়গায় রাখতে চায়। ফলে এর আগে তিনবার তাদের প্রত্যাবাসন চেষ্টা সফল হয়নি। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দাবির সঙ্গে একমত হেফাজতে ইসলাম বাংলাদেশ। শনিবার রাতে রাজধানীর গুলশানে bnp র সঙ্গে এক বৈঠকে একথা জানিয়েছেন সংগঠনটির শীর্ষ নেতারা। বৈঠক শেষে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অতি দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন। সে বিষয়ে bnp র সঙ্গে একমত হয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা যেমন সংস্কার চাই, বিচার চাই, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের বিষয়টি সর্বাগ্রে বিবেচনা করতে চাই। ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, কিন্তু প্রায় কিছুদিন পর পর দেখা যাচ্ছে ডিসেম্বর থেকে জুনে, জুনে থেকে ডিসেম্বরেও এরকম কথা বলতে দেখা যাচ্ছে।
চিকিৎসার জন্য সস্ত্রীক সিঙ্গাপুর গেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার সকালে 8টা 20 মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা করেন। bnp চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান এ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, স্যার এবং ভাবি হেলথ চেক আপ করতে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হয়েছেন। সিঙ্গাপুরে একটি ক্লিনিকে কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাবেন তারা। ইতোমধ্যে ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্টও করা হয়েছে। ই-কমার্স প্রতিষ্ঠান ইভ্যালির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রাসেল ও তার স্ত্রী চেয়ারম্যান শামীমা নাসরিনকে প্রতারণার মামলায় 3 বছর করে সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। দণ্ডের পাশাপাশি প্রত্যেককে 5,000 টাকা করে অর্থদণ্ড, অনাদায় আরও 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। রোববার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমান এ রায় দেন। বাদীপক্ষের আইনজীবী সাকিবুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, আসামিরা পলাতক রয়েছে। আদালত তাদের বিরুদ্ধে সাজা পরোয়ানা সহ গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। ভারতের ওড়িশা রাজ্যের ভুবনেশ্বরে ভয়াবহ বাস দুর্ঘটনা ঘটেছে। ওই বাসে বাংলাদেশের 70 জনের বেশি পর্যটক ছিলেন। বাসটি উল্টে এক তীর্থযাত্রী নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও 15 জন। রোববার সকালে ভুবনেশ্বরের উত্তরচকে বাসটি উল্টে যায়। খবর ওড়িশা টিভির। নিহত ব্যক্তির পরিচয় এখনো শনাক্ত করা যায়নি। আহতদের চিকিৎসার জন্য ক্যাপিটাল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ওড়িশা টিভির প্রতিবেদনে বলা হয়েছে, বাসটিতে 70 জনের বেশি বাংলাদেশি ছিলেন। তারা পুরীর দিকে যাচ্ছিলেন। এর আগে এই পর্যটকরা কাশী বিশ্বনাথ মন্দিরে গিয়েছিলেন। বাসটির বেশিরভাগ যাত্রী বাংলাদেশি। রাজধানী ওয়াশিংটন ডিসি সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার উপদেষ্টা ইলন মাস্কের বিরুদ্ধে বড় ধরনের বিক্ষোভ হয়েছে। শনিবার দেশটির 50টি অঙ্গরাজ্যে প্রায় 1200 বিক্ষোভ সমাবেশ হয়। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে একদিনে এটি সবচেয়ে বড় বিক্ষোভ। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন বলছে, শনিবার ওয়াশিংটনে বৃষ্টির মধ্যেও ট্রাম্প বিরোধীরা বিক্ষোভ করেন। এই বিক্ষোভের নাম দেওয়া হয়েছে হ্যান্ডস অফ। বিভিন্ন দেশের পণ্য আমদানিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বড় ধরনের শুল্ক আরোপ করায় গত 2 দিনে মার্কিন শেয়ার বাজার $5 ট্রিলিয়ন বাজার মূলধন হারিয়েছে। ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর থেকে এ পর্যন্ত প্রায় $8 ট্রিলিয়ন ক্ষতি হয়েছে। মার্কিন অন্যতম স্টক মার্কেট নাসডাক সূচকের বড় পতন গত কয়েক দশকের মধ্যে বৈশ্বিক অর্থনীতির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। বিনিয়োগকারীদের আশঙ্কা, ট্রাম্পের বাণিজ্য যুদ্ধ বিশ্ব অর্থনীতিকে মন্দার দিকে ঠেলে দিচ্ছে। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।